গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে লাগানো প্রায় 270টি গাছ কেটে নিল দুষ্কৃতীরা। এমন দুঃসাহসিক কাণ্ডে চাঞ্চল্য ছড়িয়েছে ঘাটাল ব্লকের অজবনগর 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের শিলা রাজনগর গ্রামের খায়ের বাঁধ এলাকায়। জানা গেছে, বছর তিনেক আগে অজবনগর 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে খায়ের বাঁধ এলাকায় বিপুল পরিমাণে গাছ লাগানো হয়েছিল। গাছগুলো বেশ বড় হয়ে উঠেছিল, কিন্তু হঠাৎ করেই মাসখানেক আগে সেই গাছগুলো কেউ বা কারা আগুনে পুড়িয়ে দেয় এবং গত দুদিন আগেই শুকনো এবং কাঁচা গাছ মিলিয়ে প্রায় 270টি গাছ কেটে নিয়ে পালিয়ে যায়। স্বাভাবিকভাবেই এমন ঘটনায় বেশ শোরগোল পড়েছে। সহদেব আদক নামে স্থানীয় এক গ্রামবাসী বলেন, জ্বালানি হিসেবে ব্যবহার করার জন্য গ্রামের বাসিন্দারা এই গাছগুলো কেটে নিয়ে চলে গেছে।
সে হচ্ছে শিলার লোক, হরিদাসপুরের লোক।
কেন কেটে নিচ্ছে?
জ্বালন করবার জন্য।
কারা লাগিয়েছিল?
ওই আমাদের অঞ্চল থেকে লাগিয়েছিল।
কত বছর আগে?
হ্যাঁ, বছর 3-4 আগে।
গাছ কেটে নিচ্ছে গ্রামবাসীরা?
মানে চাই মানে শুকনো গাছের জন্য হয়তো জ্বালন করবার জন্য কেটে নিয়ে যাচ্ছে, নাহলে মানে কাঁচা গাছ কাটেনি।
শুকনো হলো কী করে?
শুকনো হয়ে গেলো, আগুন আগুন ধরে দিল।
কারা?
কে মানে জানতে পারে জানতো।
গ্রাম পঞ্চায়েত থেকে লাগিয়েছিল?
হ্যাঁ।
কত গাছ হবে আনুমানিক?
তা 150-200 ওখান থেকেও তো কত 1500 না 2000 গাছ এনেছিল তো অঞ্চল থেকে।
লাগানো হয়েছিল গাছ?
লাগানো হয়েছিল, জল দেওয়া হয়েছিল। জল দেওয়ার জন্য মানে মুনিশ করে জল দেওয়ার জন্য লোক করা হলো। ওটা তো নিমাই চক্রবর্তী সব কিছু জানে। আমাদের শিলার লোক মানে তদবির করেছিল।
মানে আগুন লাগিয়ে গাছ পুড়ে গেছে বেশ।
এরকম জঙ্গল হয়েছিল, বেনাবন মানে সাপটা ভয়ে বলে যা কে মানে আগুন ধরে দিয়েছে সেটা মানে জানা যায়নি। যার জন্য এবারে গাছ তার রাত আসিয়ে কিছুদিন আগে মানে আগুন ধরে দিল, সেই জন্যে ওই এবার তার রাত আসিয়ে মানে গাছগুলো ছোটো ছোটো গাছগুলো পুড়ে গেল, মানে ঝলকা লেগে গেছে আর কি। তা কিছুদিন পরে কাঠারি কুড়োল করে এবার শিলার লোক, হরিদাসপুরের লোক জ্বালন করবার জন্যে আর ওই সবগুলো কেটে নিয়ে পালিয়ে যাচ্ছে।
আপনার নাম?
আমার নাম সহদেব আদক।
বাড়ি?
বাড়ি এই শীতলপুরে বাড়ি।
স্থানীয় গ্রাম পঞ্চায়েতের সদস্য গজানন দোলই বলেন, কয়েক বছর আগে যখন ওই গাছগুলোতে আগুন ধরিয়ে দেওয়া হয়েছিল তখন আমি পঞ্চায়েতকে জানিয়েছিলাম, কিন্তু পঞ্চায়েতের তরফে সেরকম কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। তাই আমিও আর কোনো উচ্চবাচ্য করিনি। এবার তো দেখলাম কেউ বা কারা গাছগুলো কেটে নিয়েছে। ইতিমধ্যে এই বিষয়ে ব্লক প্রশাসনের আধিকারিকরা তদন্ত করছেন বলেই তিনি জানান।
আমি জানিনি, তবে গত ঠিক জ্যৈষ্ঠ মাসে ওখানে গাছগুলো বনে আগুন ধরে দিল একবারে। সেই বেলটিগড়া বলে একটা জায়গা আছে, একবারে সেটা আমার এলাকা ছেড়েই সেখান থেকে গাছটা ধরে ধরে একবারে চলে এসেছিলো তেঁতুলতলা পর্যন্ত। যে গাছগুলো কাটা দেখেছিলাম, কালকে আমি গিয়েছিলাম ওখানে, ওখানে দেখে এসেছি যে প্রচুর পরিমাণে শুকনো গাছ এবং কাঁচা গাছ সব মিলে তারা কেটেছে, সেটা ঠিক আমার জানা নেই। তবে ফিল্ডে গিয়ে যখন দেখা হলো যে এতগুলো গাছ একসঙ্গে কাটলো কারা, তদন্ত করে দেখা গেল যে কিছু কিছু লোক কেটেছে, দু একজনের নাম নাকি বলেছে, আমি ঠিক সেটা জানিনি। আমার মায়ের শরীর খারাপ কালকে ছিল বলে আমি কালকে যেতে পারিনি, একটু বেলা হয়ে গেলো, ওরা তখন কোয়ারি করে বেরিয়ে চলে এসছে ভিডিও ফিডিও করে। তারপর বললো ওরা চলে গেছে।
কত গাছ কেটেছে মোটামুটি?
মানে ধরুন যেটা দেখা গেছে গোড়াগুলো, সেগুলো হচ্ছে প্রায় 270টার মতো।
এই গাছ তো আপনারাই লাগিয়েছিলেন কতদিন আগে?
হ্যাঁ, আমরাই লাগিয়েছিলাম পঞ্চায়েত থেকে। ওটা তখন আমি পঞ্চায়েত ছিলাম না, তার আগেই ওটা লাগিয়েছিল 2 বছর 2.5 বছর আগে।
তাহলে এই যে গাছগুলো, তাহলে কি আগুন ধরিয়ে এইভাবে গাছগুলোকে মেরে দেওয়া হলো?
হ্যাঁ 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 হ্যাঁ, আগুন ধরিয়েই করেছে এটা।
আপনারা এই নিয়ে কোনো অভিযোগ করবেন?
আমি অঞ্চলে করেছিলাম যে এতগুলো গাছ কে আগুন ধরালো, কিভাবে ধরালো, কেনই বা ধরালো, কে ধরালো, এটা বলেছিলাম আমি। কিন্তু তারপরে কোনো কিছু তার সদুত্তর পাইনি, যার জন্য আমিও আর উচ্চ কিছু করিনি।
ওয়ান বাইট রেস্টুরেন্ট, দেশ জুড়ে 300-রও বেশি স্টোর রয়েছে আমাদের। সেই ওয়ান বাইট রেস্টুরেন্ট এখন আপনার শহর আরামবাগে। এখানে পাবেন pizza, pasta, burger, sandwich, fried chicken, Indian, Chinese, এছাড়াও আরও অনেক কিছু খাবার। আমাদের স্টোরের বিশেষ আকর্ষণ, সকাল 11টা থেকে বিকেল 4টের মধ্যে টোটাল বিলের উপর থাকছে 10% ছাড়। এছাড়াও জন্মদিন পার্টি সেলিব্রেশনের জন্য বিশেষ অফার রয়েছে ওয়ান বাইট রেস্টুরেন্টে। আমাদের ঠিকানা আরামবাগ গৌরহাটি মোড়, এইচপি পেট্রোল পাম্পের ঠিক বিপরীতে। যোগাযোগ নাম্বার 8293438968।